Good afternoon, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। চলে এসেছি দোকানের একটা দারুণ দারুণ কালেকশনের ভিডিও নিয়ে। ফার্স্টেই বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায়। সোম থেকে শনি প্রত্যেক দিন দোকান খোলা থাকে 11:30 থেকে 8টা অবধি। আমার দোকানের নাম হচ্ছে Jagannath fashion, একদম দমদম স্টেশনের পাশে। আর মিনিমাম পারচেসিং কি আছে সেটা বলে দিই। দোকানে এসে নাও কি কুরিয়ারে বাড়িতে বসে নাও, দুটোর ক্ষেত্রেই কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং, যেটা ফার্স্ট টাইম হোলসেলে আমরাই লঞ্চ করলাম, যে কেউ আজ অবধি কিন্তু কুরিয়ারে এনি অ্যামাউন্ট পারচেসিং দেয় না। আমরা কিন্তু কুরিয়ারে আর অফলাইন অনলাইন দুটোতেই কিন্তু তোমরা এনি অ্যামাউন্ট পারচেসিং করতে পারবে। শুধুমাত্র বিজনেস পারপাস, যারা ব্যবসা করো, যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বিজনেস স্টার্ট করবে ভাবছো, যারা লাইভ করো বা স্টার্ট করবে ভাবছো, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য কিন্তু আমরা 1 লাখ টাকার মাল নিলেও দেবো না, ঠিক আছে? শুধুমাত্র কিন্তু এটা হোলসেল কাউন্টার। চলো ফার্স্টেই আমি স্টার্ট করছি এমজি দিয়ে। এখন এমজির hot cake item live follow করলেই তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে মাশরু সিল্কের ওপর যাচ্ছে, মাশরু সিল্কের ওপর যাচ্ছে, পেন্সিল স্কার্ট, তার সাথে এরকম টপ। প্রাইস থাকছে 830 থেকে 850-র মধ্যে, 830 টাকা থেকে 850 টাকার মধ্যে। 42, 44, 46 চারটে সাইজ অপশন দিয়ে পাবে, ঠিক আছে? এটার আরেকটা কালার চার্টও আছে, এই যে আমি দেখিয়ে দিলাম, আমি খুললাম না, এই যে আরেকটা কালার চার্ট দেখিয়ে দিলাম। এই যে এটা কিন্তু এমজির আইটেম। আমি এখন পরপর এমজি দেখাচ্ছি, তারপর এমএম দেখাবো, তারপর বুটিক দেখাবো, তারপর কিছু 3 পিস 2 পিস সেট দেখাবো। চলো এটাও একটা এমজির কালেকশন দেখাচ্ছি, অপূর্ব সুন্দর দেখতে, দেখে নাও, অসম্ভব সুন্দর দেখতে। প্রাইস মোটামুটি ওই 600 650-র মধ্যেই থাকবে। পুরোটা এরকম ছোট ছোট কাঠদানা ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে। এগুলো আপ টু 46 চেস্ট সাইজ অব্দি কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো এবার যেটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 525 টাকা থেকে 530 টাকার মধ্যে। এগুলো সব এমজির আইটেম দেখাচ্ছি। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একদম বুক টুকে বলতে পারি, এই রেঞ্জে এমজি এমএম কোনো জায়গায় কিন্তু তোমরা পাবে না। তোমরা সব জায়গায় ঘুরে নাও, তারপরে আমার কাছে জগন্নাথ ফ্যাশনে লাস্টে আসো। তোমরা সব জায়গার দাম দেখে এসে তারপর আমার কাছে দেখো। ব্র্যান্ডেড মালও প্রত্যেকটা পিসে কিন্তু 20 থেকে 30 টাকা হলেও তোমরা দাম কম পাবে। পুরোটা এরকম সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ যাচ্ছে, ঠিক আছে? এটাও কিন্তু এমজির আইটেম গেল। প্রাইস 525 টাকা থেকে 535 টাকার মধ্যে। চলো এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও এমজিতে যাচ্ছে। প্রাইস থাকবে 440 টাকা থেকে 450 টাকার মধ্যে, 440 থেকে 450-র মধ্যে, ঠিক আছে? 40, 42, 44, 46 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। পরপর আমি দেখাচ্ছি অনেক আইটেম। এটা একটা এমজির ওয়ান পিস, এমজির ওয়ান পিস যাচ্ছে, দেখে নাও। এটা কিন্তু এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে, পিওর আজরাকে, পিওর আজরাকে। প্রাইস থাকবে 740 টাকা থেকে 745 টাকার মধ্যে, সাইজ অপশন দিয়ে পাবে। এটা একটা দেখাচ্ছি, একদম পিওর কটন, MG MM নিয়ে তো কোনো কথা হবে না, তোমরা জানোই। পুরোটা এরকম সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, কালামকারিতে যাচ্ছে, পুরো একদম ডিজাইনার পিস যাচ্ছে। 620 টাকা থেকে 625 টাকার মধ্যে, 40 থেকে 46 সাইজ, দুটো কালার অপশন দিয়ে পাবে। দেখে নাও। এবার একটা দেখাচ্ছি কলারে, এটাও এমজিতেই যাচ্ছে, প্রাইস থাকবে 510, 510 টাকা। হাতাটা এরকম ডিজাইনারে যাচ্ছে, হাতাটা এরকম ডিজাইনারে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। ব্যাক সাইডটা পুরো এরকম যাচ্ছে, উইথ পকেট পাচ্ছ। চলো এবার আরেকটা দেখাচ্ছি, 440 টাকা থেকে 445 টাকার মধ্যে, 440 থেকে 450-র মধ্যে। দেখে নাও, অপূর্ব দেখতে, এটাও এমজির আইটেম যাচ্ছে। ঠিক আছে, আমি ঝটঝট করে দেখাচ্ছি কারণ প্রচুর পিস রয়েছে দেখানোর মতো। এটা যাচ্ছে একদম আজরাকের সাথে হাকোবা, আজরাকের সাথে হাকোবা, প্রাইস থাকছে 570 টাকা থেকে 575 টাকার মধ্যে, 570 টাকা থেকে 575 টাকার মধ্যে, সব সাইজ অপশন দিয়ে পাবে। চলো আরেকটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 640 থেকে 650-র মধ্যে। এটা খুব ভাইরাল একটা এমজির আইটেম, যারা এমজির লাইভ ফলো করো সবার তারা বুঝতে পারবে কতটা ভাইরাল আইটেম এটা। একদম আপ টু 52 বডি অব্দি পাচ্ছ, 42 থেকে 52 সব সাইজ অ্যাভেলেবেল। এটাও দেখিয়ে নাও, এটাও যাচ্ছে প্রাইস সেম তোমার 490 টাকা থেকে 510 টাকার মধ্যে, 490 থেকে 510। ঠিক আছে, এটা পুরোটা এরকম এমব্রয়ডারি হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, কালার অপশন দিয়ে সাইজ অপশন দিয়ে পাবে। ঠিক আছে, আর একটা চলো ওয়ান পিস দেখাবো, প্রাইস থাকবে 740 টাকা থেকে 745 টাকার মধ্যে। এটাও কিন্তু এমজির ওয়ান পিস যাচ্ছে, এটাও কিন্তু এমজির ওয়ান পিস যাচ্ছে, দেখে নাও। ঠিক আছে, এমজির ওয়ান পিস একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, 570 টাকা থেকে 575 টাকার মধ্যে, 570 টাকা থেকে 575 টাকার মধ্যে। এটা কিন্তু এমজির পুরোটা সুতো দিয়ে বোনা, কোনো প্রিন্ট নয়, বুকে কিন্তু পুরোটা এরকম গুজরাটি ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে। এমজি নিয়ে তো কোনো কথা হবে না, তোমরা যারা এমজি নাও বা এমজি নিয়ে ডিল করো বা দেখো তারা কোয়ালিটি জানোই এমজির কি কোয়ালিটি হয়। ঠিক আছে, এটার প্রাইস যাচ্ছে 470 থেকে 480-র মধ্যে, 470 থেকে 480-র মধ্যে। চলো লাস্ট আরেকটা এমজি দেখিয়ে শেষ করবো। প্রচুর ডিজাইন আছে, অর্ধেক ডিজাইন এখন আমি খুলতেই পারলাম না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখে নাও, পুরো আংরাক্ষা প্যাটার্নে যাচ্ছে। ঠিক আছে, অসম্ভব সুন্দর দেখতে, এগুলোকেও ছেড়ো না কারণ ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে এগুলো নিয়ে মানে জাস্ট কাড়াকাড়ি শুরু হয়ে যায়। চলো এবার আমি এমএম এ ঢুকছি। ফার্স্টে শুরু করছি একটা সিল্ক আইটেম দিয়ে, ফার্স্টে শুরু করছি সিল্ক আইটেম দিয়ে। এই যাচ্ছে পুরো আজরাকের পকেট, পুরোটা এরকম designer piece, pure raw silk মেটেরিয়ালে যাচ্ছে 570 টাকা থেকে 575 টাকার মধ্যে, 570 টাকা থেকে 575 টাকার মধ্যে।
চলো এবার একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 399, 399 টাকা। এমএম এর কালেকশন যাচ্ছে এটা, এটা এমএম এর কালেকশন যাচ্ছে। আপ টু 50 চেস্ট সাইজ অব্দি, আমি 50 বডি খুলেছি কিন্তু, হ্যাঁ, আপ টু 50 চেস্ট সাইজ অব্দি 399। সেম আরেকটাও দেখাচ্ছি, এটাও প্রাইস থাকবে 399, 399 টাকা। দেখে নাও এমএম এর কালেকশন, এই যে এমএম এর ট্যাগ দেখে নাও, এমএম এর ট্যাগ দেখিয়ে দিচ্ছি, এমএম এর কালেকশন দেখাচ্ছি। ফার্স্টে Mg কমপ্লিট করলাম, এবার এমএম এ ঢুকলাম। কমপ্লিট মানে এখন প্রচুর আইটেম দেখানো পসিবল না। এটাও কিন্তু প্লাস সাইজ অব্দি পাবে, 44, 46, 48, 50, 52, সেম 399। এটা এখন একটা হিট আইটেম এমজি, ও এমজি এটা দেখানো হয়নি, দেখে নাও। এটা পিওর মাশরু সিল্কের ওপর যাচ্ছে, পিওর মাশরু সিল্কের ওপর যাচ্ছে। এটা তিনটে কালার চার্টে পাবে। এই কালারটা বেস কালারটা সেম থাকবে, এটার সাথে একটা পিঙ্ক পাবে, একটা ব্লু পাবে, একটা ভায়োলেট পাবে, তিনটে কালার অপশন দিয়ে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অসম্ভব সুন্দর দেখতে এগুলো। আচ্ছা আবার আমি এমএম এ ঢুকে যাচ্ছি। প্রাইস থাকবে এটা 350 থেকে 380-র মধ্যে, 350 টাকা থেকে 380 টাকার মধ্যে এমএম এর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পুরোটা সুতো দিয়ে বোনা যাচ্ছে, পুরোটা কিন্তু সুতো দিয়ে বোনা যাচ্ছে। আবার একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে সেম 360 টাকা থেকে 380 টাকার মধ্যে, 360 থেকে 380-র মধ্যে। এগুলো পুরো এমএম এর কালেকশন যাচ্ছে, ঠিক আছে। এটা দারুণ গলার ডিজাইনটা, সব সাইজ অপশন দিয়ে পাচ্ছ। সেম আরেকটা দেখাচ্ছি, মানে সেম বলতে প্রাইস সেম, 350 থেকে 380-র মধ্যে এই রেঞ্জের প্রচুর এমএম এর কালেকশন তোমরা পেয়ে যাবে, প্রচুর এমএম এর কালেকশন পেয়ে যাবে। সরালাম, এটা একটা দেখাচ্ছি এমজি। আচ্ছা এটাও এমজি রয়েছে, মাঝখানে এমজি ঢুকে গেছে আরেকটা, দেখে নাও। প্রাইস থাকবে 670 থেকে 680-র মধ্যে। পুরোটা পশমিনা ওয়ার্কের কাজ, হ্যান্ড ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে, এটা কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে, পুরো ডিজাইনার। 670 টাকা থেকে 680 টাকার মধ্যে, 670 থেকে 680-র মধ্যে। আবার একটা এমএম দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 320 টাকা থেকে 325 টাকার মধ্যে, 320 থেকে 325-এর মধ্যে। এটাও কিন্তু এমএম, হ্যাঁ। আচ্ছা আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সেম প্রাইস 320 টাকা থেকে 330 টাকার মধ্যে, ইন্ডিগোর ওপর যাচ্ছে, এই যে ইন্ডিগোর ওপর যাচ্ছে। সরালাম, চলো আরেকটা দেখাই, তারপর আবার একটু অন্য আইটেমে ঢুকি। এটার প্রাইস থাকবে 790 টাকা থেকে 800 টাকার মধ্যে, 790 টাকা থেকে 800 টাকার মধ্যে এমএম এর কালেকশন যাচ্ছে, হ্যাঁ এমএম এর কালেকশন যাচ্ছে, দেখে নাও। এটাও কিন্তু মাশরু সিল্কের ওপর যাচ্ছে, 390 টাকা থেকে 800 টাকার মধ্যে। এবার আমি একটুখানি 2 পিস 3 পিসে ঢুকবো, তারপরে আবার কিছু বুটিক কালেকশন দেখাবো। আচ্ছা 265 থেকে শুরু করি। আমার কাছে তোমরা 2 পিস সেট 190 থেকে পেয়ে যাবে, 190 থেকে আপ টু 465 অব্দি 2 পিস সেট পাবে। আমি পরপর ওরমভাবে দেখাচ্ছি না, মানে যেটা হাতের সামনে পাচ্ছি সেটাই রেখে দিচ্ছি। এটা ভি কাটের ওপর যাচ্ছে, পেন্সিল প্যান্ট দিয়ে পাচ্ছ, প্রাইস থাকছে 265, 265।
এটার ব্যাকের ডিজাইনটা পুরো এরম যাচ্ছে, 265, ঠিক আছে, 265। চারটে করে কালার অপশন, ডিজাইন অপশন দিয়ে পাবে। 265, 265। আচ্ছা চলো, 210, 210 পেন্সিল প্যান্ট দিয়ে পাচ্ছ, 210, 210 টাকায় টু পিস সেট, চারটে করে কালার অপশন দিয়ে পাচ্ছ, কালার অপশন সরি, চারটে করে সাইজ অপশন দিয়ে পাচ্ছ, M L XL double XL, ঠিক আছে, 210, 210। দেখো M L XL double XL, M L XL double XL, 210। এগুলো পিওর কটনের ওপর যাচ্ছে, হ্যাঁ? 220, 10 টাকা বাড়ছে ভিকার, 220 পেন্সিল প্যান্ট দিয়ে, 220, 220, M L XL double XL, M L XL double XL, 220, M L XL double XL। আমি এম খুলেছি, হ্যাঁ, এল এক্সেল ডাবল এক্সেল আরো তিনটে সাইজ অপশন পেয়ে যাবে। 220, 275, 275, দেখে নাও, 275। সব আস্তে আস্তে কোয়ালিটি ভালো বাড়ছে, দামও বাড়ছে, হ্যাঁ, 275, দেখে নাও, 275, M L XL double XL, চারটে সাইজ অপশন দিয়ে পাবে, 275। দেখো 275, ঠিক আছে, 275, কালামকারি প্রিন্টে যাচ্ছে। আচ্ছা 465, বুটিকের টু পিস, এটা প্রিমিয়াম কোয়ালিটিতে বুটিকের টু পিস, সাইড পকেট পাবে, পুরো এমব্রয়ডারির কাজ পাবে, অল ওভার এই থ্রেড ওয়ার্কের কাজ পাবে। এর সাথে পেয়ে যাচ্ছ পেন্সিল প্যান্ট, প্রাইস থাকবে 465, 210 থেকে শুরু করলাম, আপ টু 465 অব্দি যাচ্ছি। এটা একটা ডিজাইন যাচ্ছে, এটা একটা ডিজাইন যাচ্ছে, একদম আপ টু 46 মানে 48 অব্দিও চলে যাবে। এটা আরেকটা 465, এটাও আরেকটা কালামকারির ওপর যাচ্ছে, দেখে নাও, same price, same price 465। দেখো 465, ঠিক আছে, এটা প্রচুর আছে, আমি দু চারটে স্যাম্পেল শুধু নিয়ে বসেছি। চলো থ্রি পিসে ঢুকছি। 350 টাকা করে থ্রি পিস স্টার্ট হচ্ছে, থ্রি পিস স্টার্ট হচ্ছে 350 রুপিস থেকে। ওড়নাটা আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। 350 টাকার সেট বলে যে ওড়না ছোট হবে তা কিন্তু নয়, দেখে নাও ওড়নার সাইজ শুধু দেখো, ঠিক আছে? এটা যাচ্ছে ওড়নার সাইজ 350 টাকায় জামা প্যান্ট ওড়না দিয়ে পেয়ে যাচ্ছ। স্টার্টিং প্রাইস আপ টু 750 অব্দি যাচ্ছে। এটাও আরেকটা দেখে নাও, ভি কাটে 3 পিস সেট যাচ্ছে, সেম 350, প্যান্ট ওড়না দিয়ে সেট 350, চারটে করে কালার অপশন প্রিন্ট অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে? এবার আরেকটু রেঞ্জে উঠছি, এবার দেখাচ্ছি 370, 350 গেলে এবার উঠছি 370। দেখো M L XL double XL প্রচুর আছে, এই যে ওপরে দেখে না প্রচুর আছে, আমি জাস্ট 4-5টা স্যাম্পেল নিয়ে বসেছি। প্যান্ট ওড়না দিয়ে সেট পাচ্ছ 370, M L XL double XL, ঠিক আছে? সরালাম, M L XL double XL, M L XL double XL, price থাকছে 370, ঠিক আছে? 3 পিস সেট, জামা প্যান্ট ওড়না দিয়ে সেট, পুরোটা ঠাসা সিকোয়েন্সের ওয়ার্কের কাজ। এটা যাচ্ছে প্লাস সাইজ, যখন তোমরা এম এল এক্সেল নেবে, M L XL double XL নেবে, দাম হবে 370 প্রিমিয়াম কোয়ালিটিতে। আর প্রিমিয়াম কোয়ালিটিতে যখনই তোমরা 46, 48, 50, 52 নেবে, তখন 20 টাকা বেড়ে হবে 390, 370 আর 390। এটা যেরকম 46 বডি খুলেছি আমি, দেখে নাও 390, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিতে পাবে। এটাও 370 ডাবল এক্সেল খুলছি, M L XL double XL, M L XL double XL. এবার আমি কিছু কুর্তি দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল কুর্তি 130 20 টাকা থেকে শুরু করছি, 80 টাকা থেকে কুর্তি পেয়ে যাবে। আমি শুরু করলাম 120 টাকা থেকে, ঠিক আছে? 80, 100, 120, 150 সব রকম পেয়ে যাবে। এগুলো চারটে করে সেট ধরেই তোমাদের নিতে হবে, বান্ডিলে চারটে করে কালার অপশন দিয়ে পাচ্ছ, বান্ডিলে চারটে করে কালার অপশন দিয়ে পাচ্ছ, দেখে নাও। এগুলো সব সিঙ্গেল কুর্তির ওপর যাচ্ছে, এগুলো সব 100 টাকা থেকে শুরু করে 140 টাকার মধ্যে, 100 টাকা থেকে শুরু করে 140 টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। দেখে নাও, চারটে করে কালার অপশন প্রিন্ট অপশন দিয়ে পাবে, ঠিক আছে? এগুলো গেল কমা সিঙ্গেল কুর্তি, একদম কমা সিঙ্গেল কুর্তি। এবার ঢুকছি আমি বুটিক কুর্তিতে। বুটিক কুর্তি স্টার্টিং পাবে 205 টাকা থেকে। বুটিকের কুর্তি স্টার্টিং 205, 205 টাকা থেকে বুটিকের কুর্তি স্টার্টিং। এই যে 205, দেখে নাও পুরোটা এরম এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরোটা এরম ডিজাইনারে যাচ্ছে। এটাও 205-এর রেঞ্জ, দেখে নাও 205 বুটিক কুর্তি পেয়ে যাচ্ছ, 205-এ বুটিক কুর্তি পেয়ে যাচ্ছ, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এখানেও পুরো এমব্রয়ডারি যাচ্ছে, আজরাকের সাথে ডিজাইনারটা মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। 205 বুটিক কুর্তি স্টার্ট হয়ে যাচ্ছে। চলো একটু একটু করে রেঞ্জ বাড়াচ্ছি। প্রাইস যাবে 330 টাকা থেকে 335 টাকার মধ্যে, 330 থেকে 340-র মধ্যে আজরাক, হাকোবা আর লেহেরিয়া দিয়ে ডিজাইন করা হয়েছে। সব কালার অপশন সাইজ অপশন দিয়ে পাবে। একদম সেম প্রাইস 230 টাকা থেকে 235 টাকার মধ্যে ইক্কাতে যাচ্ছে, চারটে করে colour option size option XL double XL দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে? পকেটও পেয়ে যাচ্ছ, সাইডে পকেটও পেয়ে যাচ্ছ।
এটাও আর একটা মিক্স অ্যান্ড ম্যাচের বুটিকের আইটেম। বুটিক তোমরা আমার কাছে এক্সে বার্গার এক বুটিকের আইটেম কিন্তু পেয়ে যাবে, পুরোটা মিক্স অ্যান্ড ম্যাচের ওপর যাচ্ছে, ওই প্রাইস ওরকমই থাকছে কিন্তু সবই। এটার একটা ভি কাটের ওপর সুন্দর আইটেম এসছে, এটা জাস্ট এতগুলো চার্ট রয়েছে, বুঝতে পারছো? এই থাকছে ভি কাট, পুরোটা এরকম এমব্রয়ডারি করা যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে। চারটে করে কালার, চারটে অসম্ভব সুন্দর কালার। এটার একটা যাচ্ছে আজরাকের ওপর, প্রাইস থাকছে 330 টাকা থেকে 340 টাকার মধ্যে। হাকোবা আজরাক দিয়ে পুরোটা এমব্রয়ডারি করা যাচ্ছে, 330 টাকা থেকে 335 টাকার মধ্যে চারটে কালার অপশন দিয়ে পাবে। চলো এটা একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 530 থেকে 550-র মধ্যে, 530 থেকে 550-র মধ্যে বেগমপুরির ওপর কাঁথা ওয়ার্ক, বেগমপুরির ওপর কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, ঠিক আছে? বেগমপুরির ওপর কাঁথা স্টিচের কাজ যাচ্ছে 530 টাকা থেকে 550 টাকার মধ্যে। চলো আর লাস্ট দুটো দেখিয়ে ভিডিও শেষ করব। এই থাকছে পুরো লেহেরিয়ার ওপর একদম পশমিনা দিয়ে হাকোবার কাজ, পশমিনা দিয়ে হাকোবার কাজ, প্রাইস থাকবে 375 টাকা, 375 উইথ পকেট দিয়ে পাচ্ছ, উইথ পকেট দিয়ে পাচ্ছ। লাস্ট পিস দেখে নাও, প্রাইস থাকবে 375, প্রাইস থাকবে এই সরি 315 টাকা, সরি এটার প্রাইস থাকবে 315 টাকা। পুরো হাকোবার সাথে কালামকারি দিয়ে এখানটা মানে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো এমব্রয়ডারি করা যাচ্ছে, 315 টাকা, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, দোকান হচ্ছে দমদম স্টেশনের সামনে, একদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমায় কল করে নেবে। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। All over West Bengal, West বেঙ্গলের বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, কোনো টেনশন নেই। আর কলকাতার মধ্যে 20 কিলোমিটার থেকে 25 কিলোমিটারের মধ্যে যারা দোকান থেকে মাল নেবে আর কি, ধরো আমার দোকান থেকে 20 কিলোমিটারের ডিস্টেন্সে যারা মাল নেবে সেম ডে তারা ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে।